আমরা এই মুহূর্তে রয়েছি মশটায় একটি গ্রামের মধ্যে। আমার পেছনে দেখছেন যে ডান দিকে একটা মাটির দেওয়াল, তাও অসংখ্য ফাটা রয়েছে এবং যখন তখন বৃষ্টিতে এই ঘর পড়ে যেতে পারে। এটা বিনা রায়ের বাড়ি, তার বয়স আনুমানিক ষাট বছর, মশটায়। তিনি বিগত বহুদিন ধরে একটি প্রধানমন্ত্রী আবাস যোজনার চেষ্টা করছেন, কিন্তু বহু মানুষ বহু আশ্বাস দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রীর আবাস যোজনা মেলেনি। হ্যাঁ, প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা আটকে রাখার ফলে ঠিক এফেক্টটা পড়েছে এরকম সাধারণ একদম দরিদ্র পরিবারের মানুষের ওপর। আমরা কথা বলে নেব যে এই বিনা জেঠিমার সঙ্গে যে কতদিন হলো ঘরের জন্য অ্যাপ্লিকেশন করেছেন আপনি?
তা প্রায় দু দুবার মেল হয়ে গেছে দেয়া।
দেওয়া হয়ে গেছে, ঘর পাননি।
হুম, না, ঘর পাইনি।
ঠিক। আপনি কি একশো দিনের কাজ করতেন? একশো
হ্যাঁ, একশো দিনের টাকাও পাইনি। প্রায় ধরো চার সপ্তাহ করে কাজ হয়েছে, এক পয়সা পাওয়া যায় না।
এক পয়সা পাননি। গরিব মানুষ, আপনাদের টাকা দিচ্ছে না সরকার?
হুম, দিচ্ছে না, দিচ্ছে না বলেই তো ওই কী বলে ওই হাজার টাকা করে পাওয়া যায় মাসে বৃদ্ধ ভাতা, তাছাড়া আর কিছু না।
বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা হাজার টাকা করে পান, সেটা দিয়েই চলে।
হুম, চলে। হ্যাঁ, পুঁতির কাজ করি।
আর এই টুকটাক পুঁতির কাজ করছেন এই বয়স
হ্যাঁ, আর মেয়ে আবার ওই ঘাড়ি পুড়োয়, তাই ঘাড়ি তৈরি করে।
করছে।
মেয়ে আবার বেড়াতে গেছে।
এই একশো দিনের টাকা কতদিন ধরে বন্ধ?
তা প্রায় ধরো দু বছর হবে মনে হয়।
দু বছর ধরে একশো দিনের টাকা বন্ধ, ঘরটাও পাননি
হুম হুম, না, ঘর পাইনি। লেটনকে চেনেন? ওই যে মাঠপাড়া, উনি কত করতে পারলে কত আর হবে, তোমার কি পাঁচশো পুঁতি গাঁথলে দশ টাকা,
না। ও, এই এই পুঁতির কাজ করে কত আয় হয়? পাঁচশো পুঁতি গাঁথলে দশ টাকা, ঠিক,
দশ টাকা। তা পাঁচশো পুঁতি তার কম না,
কম না। সারাদিনে কয় টাকা হয়?
তা তো চোখে ভালো দেখতে পাই না তো।
চোখে ভালো দেখতে পায় না।
হুম, তো কী করবো, ওই করি আর কী করবো।
বয়স কত আপনার?
বয়সে ষাট বললাম না?
ষাটের ওপরে।
হ্যাঁ, ষাটের উপর হবে না, ষাটই হবে।
ষাট, ষাট, ঠিক।
হুম হুম,
হাজবেন্ড কি মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছে।
উনি কি করতেন?
উনি এই মাঠে লাগানো, এই রুয়া লাগানো, ধান কাটা, এইসব কাজ করত।
এসব কাজ করতেন।
হুম,
এখন ওই হাজার টাকা বৃদ্ধ ভাতাই সম্বল।
হ্যাঁ, আর কিছু না, ওইটাই।
ঠিক, ধন্যবাদ জেঠিমা।
হ্যাঁ।
একদম জেঠিমার যেটা বক্তব্য দেখুন, বলছেন যে রাজ্য সরকারের যে বৃদ্ধ ভাতা পান হাজার টাকা, সেই বৃদ্ধ ভাতাই এই জেঠিমার সম্বল। আর সেই বৃদ্ধ ভাতা দিয়েই দুবেলা দু আনতে একটু পেটে ভাত পড়ে। তার পাশাপাশি পুঁতির কাজ করেন, পুঁতি পুঁতি মালা, আমি দেখছিলাম যে মালা গাচ্ছিলেন, মানে পাঁচশো মালা গাঁথলে দশ টাকা পান। তাহলে আপনি বুঝতেই পারছেন যে পাঁচশো পুঁতি গাঁথতে কত সময় লাগে। আর তিনি বয়স্ক হয়ে যাওয়ার কারণে চোখেও সেরকম দেখতে পারেন না। আমি এত বিস্তারিত বলছি একটাই কারণে, দেখুন রাজ্য কেন্দ্রের সংঘাতে এরকম দিন আনা দিন খাওয়া গরিব মানুষের এরকম হাল। এদের কি অপরাধ? এই যে বিগত দু বছর ধরে একশো দিনের টাকা পান না, সরকারের কাজে কাজ করতে গিয়েছিলেন, হ্যাঁ স্বপ্ন দেখেছিলেন, হ্যাঁ সরকারের কাজ করেই পরিবার চালাবেন, কিন্তু সেই সরকারই দু বছর ধরে এই সমস্ত গরিব মানুষের টাকা আটকে রেখেছে, প্রতিবাদ করার কেউ নেই। আমি দেখছিলাম যে ওয়ালটা যখন তখন বৃষ্টিতে ভেঙে যেতে পারে, কিন্তু তাতে কি মারা তো যাবেন উনি, আপনার আমার কি? ঠিক হ্যাঁ, একশো দিনের টাকা এবং প্রধানমন্ত্রীর আবাস যোজনা যারা পায় তারা কিন্তু এরকমই দিন আনা দিন খাওয়া একদম গরিব শ্রেণীর মানুষ, আর তাদের টাকা আটকে আজ রাজ্য কেন্দ্রের সংঘাতে। আমরা এই মুহূর্তে তাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মশলা অঞ্চল থেকে কথা বলছিলাম। আমি উজ্জ্বল সরকার, আর আমার সঙ্গে চিত্রায়নে রয়েছে সুমন আচার্য। দেখুন Natun Bangla News পপুলারের exclusive report।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
আপনার নাম কি?
শান্তি সেন।
কান্তি সেন। বাড়ি কোথায়?
বাড়ি এইখানে।
মশলা,
হুম, এইটা তো মশরা।
তাতলা এক নম্বর পঞ্চায়েত।
হ্যাঁ।
কি ঘর পাননি?
না,
কতদিন হলো ঘরের কাগজ জমা দিয়েছেন,
তা প্রায় ওই দু এক বছর হলো, এক বছরের বেশি হবে মনে হয়।
ঘর পাচ্ছেন না?
না।
তো বৃষ্টি হলে তো সমস্যা হয়, ঝড় বৃষ্টি সামনে ঝড় বৃষ্টি আসছে, তখন কি হবে?
হুম হুম তাই বলছেন ওই দেয়ালের ঘরটা ভেঙে গেল, দিয়ে এখানে আবার করলাম টিন দিয়ে।
ঠিক, কি নাম বললেন আপনার?
শান্তি সেন।
তো সেন্ট্রালের ব্যাপার, মোদী সরকারের ব্যাপার, তো আমাদের কিছু করার নেই। টাকা দিচ্ছে না এবং তারা আবাস যোজনা ঘরের টাকাও দিচ্ছে না, এ তো আমাদের মমতা ব্যানার্জি কী করবে, কিছু করার নেই।
আপনার নাম পরিচয়?
পলাশ দাম, তাতলা একদম গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।